আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন আজকে দেখাবো এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি কমপ্লিট ফ্ল্যাট খুবই সুন্দর মনোরম পরিবেশ দেখেন এটা হলো ডাইনিং এবং ডাইনিংয়ের সাথে রয়েছে এখানে হলো ড্রয়িং এটা হলো ড্রয়িং এখানে দুই ফিট বাই দুই ফিট ভালো মানের টাইলস ব্যবহার করা রয়েছে ভালো একটি দরজা দেখেন দরজাটি অনেক চওড়া এগারো ইঞ্চি খুবই সুন্দর পছন্দ করার মতো এবং এখানে এই দেওয়ালে ড্রয়িং এবং ডাইনিং পুরোটাই থ্রি ডি টাইলস লাগানো হয়েছে দেখেন ড্রয়িং এবং ডাইনিং পুরোটাই থ্রি ডি টাইলস লাগানো হয়েছে এবং জিপশ্যাম করা হয়েছে স্বাদে জিপশ্যামের কাজ করা হয়েছে খুবই সুন্দর আচ্ছা এই ড্রয়িং এবং ডাইনিংয়ের মোটামুটি রুচি পরিচিত হয়েছে এবং ড্রয়িং এবং ডাইনিংয়ের পাশে রয়েছে একটি দেখেন এখানে রয়েছে হ্যান্ডওয়াশ বক্স টাওয়াল হ্যাঙ্গার এখানে রয়েছে আমাদের জন্য প্রথমেই দেখবো আমরা একটা গেস বেড দেখেন এখানে কাঠের দরজা মেহগনি কাঠের একটা ভালো মানের দরজা ব্যবহার করা হয়েছে এবং এই যে হলো রুম রুমটা মোটামুটি শেপের সুন্দর অনেক বেশি আলো বাতাসের ব্যবস্থা রয়েছে দেখেন এখানেও কিন্তু জীবসামের কাজ করা হয়েছে আচ্ছা এখানে আলো বাতাস প্রচুর আলো বাতাসের ব্যবস্থা আছে আছে এটা হলো আমরা আসি পা পঞ্চম তলায় এটা হলো লিফ্টের চারে পঞ্চম তলায় এই রুমটির সাইজ হল বারো ফিট বাই দশ ফিট বারো ফিট বাই দশ ফিট এটা হলো রুম আচ্ছা এখানে আমরা দেখবো একটা কিচেন রুম আচ্ছা এই যে হলো কিচেন রুম কিচেন রুমটা মোটামুটি সুন্দর এখানে এক্সট্রা একটা তাক বানানো হয়েছে অর্থাৎ আপনি ইন্ট্রোডিউ করতে পারবেন এবং ভালো প্রোডাক্ট রাখতে পারবেন এখানে এই যে বেসিং কল সব কিছুই করা হয়েছে এখানেও একটা বেসিংয়ের ব্যবস্থা আছে এখানে হলো গ্যাসের লাইনটা না গ্যাস যদিও নাই গ্যাসের লাইনটা টেনে রাখা হয়েছে এবং এখানে এই যে অ্যাডজাস্টার ফ্যানের জন্য স্পেস রাখা হয়েছে এরপরে হলো কমন ওয়াশরুম দেখেন এটা হলো কমন ওয়াশরুম কমন ওয়াশরুমে এখানে বেসিং রয়েছে এখানে একটা সেলফ রয়েছে এবং এই যে এখানে দেখেন গিজার লাইন ব্যবহার করা হয়েছে সবার এটা হল কমন ওয়াশরুম থ্রি ডি টাইলস ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর এবং এই যে হল গিজার সুইচ আচ্ছা এরপর আমরা দেখব দ্বিতীয় একটা বেডরুম আচ্ছা এই বেডরুমটা হলো একটা মাস্টার বেডরুম দেখেন কাঠের দরজা ব্যবহার করা হয়েছে জিপশাম করা হয়েছে সুন্দর হোয়াইট কালারের জিপশাম স্মার্ট আচ্ছা এবার দেখেন এখানে এই রুমটা মোটামুটি অনেক বড় এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা রয়েছে হ্যাঁ অনেক বড়ো একটা রুম এখানে দেখেন এই পাশাপাটি রয়েছে জানালা খুবই আলো ব্যবস্থা রয়েছে এবং এই পাশে রয়েছে একটা এখানে হলো স্টোর এবং এখানে রয়েছে একটা বারান্দা বারান্দার পাশে কিন্তু অনেক মোটামুটি বড় বারান্দা এবং বারান্দার পাশে কিন্তু অনেক বেশি খোলামেলা আলো ব্যবস্থা এই হলো পাশেই মসজিদ রয়েছে দেখেন পাশেই একটা মসজিদ খুব সুন্দর আচ্ছা এখানে হলো আমাদের তো ওয়াশরুম দেখেন এটা হলো ওয়াশরুম অ্যাটাচড ওয়াশরুম একটা কমন হাই কম হাই কোমর দেওয়া এখানে শাওয়ার এখানে সব কিছু আছে মোটামুটি সুন্দর একটা ওয়াশরুম আচ্ছা এরপরে আমরা দেখবো দ্বিতীয় আর একটা চাইল্ড বেড তিন বেডরুমের ফ্ল্যাট তিন বেডরুমের প্ল্যাটে এই যে তৃতীয় নম্বর যে চাইল বেডটা এখানে কাঠের দরজা করে খুবই সুন্দর ভালো মানের এবং জিপসামের কাজ করা হয়েছে হোয়াইটের উপরে হোয়াইট এবং দেওয়ালে কালার করা হয়েছে অফ হোয়াইট কালার অর্থাৎ খুবই সুন্দর এবং এখানে এইখানে রুমটাও মোটামুটি স্কোয়ারশেপ এবং বড় রুম আচ্ছা এটার সাথে রয়েছে একটা সাইকেলাস দিয়ে পার্টিশন করে একটা বারান্দা এখানে একটা সুন্দর একটা বারান্দা রয়েছে গঙ্গায় বারান্দায় পাশে অনেক বেশি খোলামেলা আলো বাতাস পেয়ে যাবেন অনেক বেশি খোলামেলা আলো বাতাস পেয়ে যাচ্ছে আচ্ছা এরপরে এটা হলো এগারো সাড়ে এক হাজার পঁচাশি স্কোয়ার ফিটের একটা কমপ্লিট ফ্ল্যাট দেখলাম যেটা পনেরো হাজার টাকা নিট ভাড়া এটাতে আপনি চাইলে আগামীকাল উঠতে পারবেন অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কাজ কমপ্লিট এটা হলো পঞ্চম তলায় এটা হলো একটা কমন ওয়াশরুমের স্টোর রুম এবং জিপসম সব জায়গায় পুরো ফ্ল্যাটে করা আছে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ পাবেন মিডিয়াম সাইজের ফ্ল্যাট সেখানে এখানে প্রাইফেন রাখা হয়েছে খুবই সুন্দর যথাসম্ভব সুন্দর করা হয়েছে